ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, শনিদেব কালপুরুষের রাশিচক্রে দ্বাদশভাবে মীন রাশিতে ঠিক তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে আঠাশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত বক্রতার মাধ্যমে অবস্থান করতে চলেছে। তাই বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। গোচর চলাকালীন শনিদেব একশো চল্লিশ দিন বক্রতা লাভ করেন। বর্তমানে একশো আটত্রিশ দিন বক্রতার মাধ্যমে অবস্থান করতে চলেছে। বক্রী গ্রহ হঠাৎ এবং অদ্ভুত ফল কিন্তু প্রদান করে থাকে, কখনো কখনো উল্টো পাল্টা ফল কিন্তু প্রদান করে। বক্রী গ্রহ প্রচণ্ড বলবান এবং কোনো গ্রহ তার নিচস্থ ঘরে বক্রী হলে তাহলে তার নিচস্থ কিন্তু কাটে। আবার ঠিক অনুরূপ তুঙ্গস্থ ঘরে যখন বক্রী হলে সে তার তখন দুর্বল এবং অশুভ ফল কিন্তু প্রদান করে। শুভ গ্রহ অর্থাৎ ন্যাচারাল শুভকারক গ্রহ তাদের যখন বক্রতা আরম্ভ করে তাদের কিন্তু ফল দেওয়ার ক্ষমতা কিন্তু বাড়ে বা পূর্ণ ফল কিন্তু দেয়। এবং পাপগ্রহ অর্থাৎ ন্যাচারাল অশুভকারক গ্রহ যখন বক্রতা আরম্ভ করে অশুভ প্রভাব কিন্তু তাদের কিন্তু বেড়ে যায়। এবং রাজযোগ সৃষ্টিকারী গ্রহ বক্রী হলে রাজযোগের ফলও কিন্তু নষ্ট হয়। গোচরকালে কোনো গ্রহ বক্রতা হলে সেই গ্রহটি যে যে ভাবের নির্দেশক সেই সেই ভাব থেকে যা যা বিচার্য সেই বিচার্য ফলগুলি চট জলদি যে কোনো সিদ্ধান্ত নেওয়া কিন্তু উচিত নয়। গোচরে শনি বক্রী হলে সব ব্যাপারে বিলম্ব বা বাধা বিঘ্ন কিন্তু সৃষ্টি করে। কোনো কাজ নির্দিষ্ট সময়ে শেষ কিন্তু হয় না। দেখুন, যেহেতু বৃষ রাশি বা বৃষ লগ্ন জাতক জাতিকাদের ঠিক একাদশভাবে শনি কিন্তু বক্রতা আরম্ভ করতে চলেছে। ঠিক তেরোই জুলাই যখন বক্রতা আরম্ভ করবে তখন শনির ডিগ্রি মান সাত ডিগ্রি আটচল্লিশ মিনিটেই বক্রতা আরম্ভ করবে। এবং সাত ডিগ্রি আটচল্লিশ মিনিটে বক্রতা যখনই আরম্ভ করছে এবং এখানেও তার শনিদেব এই জায়গায় অবস্থান করলো, একাদশভাবে অবস্থান করলো, সে হচ্ছে নবম ভাবের নির্দেশক মানে অধিপতি গ্রহ, দশম ভাবের অধিপতি গ্রহ। এবং শনিদেবের দৃষ্টিগুলো কিন্তু এই যে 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 ভাবের নির্দেশক হচ্ছে দশম, নবম এবং একাদশ ভাবের থেকে তার দৃষ্টিগুলো কিন্তু অশুভ প্রভাব কিন্তু ফেলেই, কারণ যে যে ভাবের অধিপতি গ্রহ বা যেভাবে অবস্থান করছে তার থেকে দৃষ্টিটা প্রভাবটা কিন্তু কিছুটা কুপ্রভাব থাকেই। এবং দেখবেন বৃহস্পতির যে দৃষ্টি, সাধারণত দৃষ্টিশক্তিগুলো শুভ হয় এবং শনির সেই দৃষ্টিশক্তিগুলো অশুভ কিন্তু হয়। দেখুন, এমনিতেই শনি আবার এই জায়গাগুলোর নির্দেশক হলো শনি আপনাদের রাশি বা লগ্ন ভাবের উপরে দৃষ্টি, পঞ্চম ভাবের উপরে দৃষ্টি এবং অষ্টম ভাবের উপরে দৃষ্টি কিন্তু থাকছে শনিদেবের। এই যে কারণ এই জায়গায় যখন রবি সাত ডিগ্রি চল্লিশ মিনিটে যখন কর্কট রাশিতে প্রবেশ করবে তখনই কিন্তু শনি বক্রতা আরম্ভ করবে। দেখুন, রবির থেকে গ্রহগুলো একটা নির্দিষ্ট দূরবর্তী মানে দূরবর্তী স্থান পর্যন্ত যেতে পারে, তার উপরে বেশি গেলেই তখন সেই গ্রহটি কিন্তু বক্রতা আরম্ভ করে। সেইরূপ যখনই এখানে রবি প্রবেশ করবে সাত ডিগ্রি আটচল্লিশে, তখন কিন্তু শনিদেব বক্রতা কিন্তু আরম্ভ করবে। এবং শনিদেব বক্রতা আরম্ভ করলে এখানে শনিদেব একাদশভাবে লাভ স্থানে সাধারণত শুভ ফল কিন্তু গোচরে প্রদান করে থাকে। এখানে দেখবেন অনেক দায় দায়িত্ব কিন্তু নিজের ঘাড়ে কিন্তু আসবেই যখন বক্রতা আরম্ভ করবে, এবং তাও কিন্তু জাতক জাতিকারা মেনে নেয়। কিন্তু জাতক এই জায়গায় বা জাতিকাদের মধ্যে অধিক লাভ কিন্তু করায় এবং পরধন লাভও কিন্তু করায় একাদশে যেহেতু অবস্থান করার জন্য, এবং পুত্রবধূ বা জামাতা বড় ভাইয়ের থেকে অশান্তিও কিন্তু লাভ কিন্তু করায় এবং স্ত্রীর গর্ভপীড়ায় সমস্যা আনে। তবে বক্রতার কারণে হ্রাস বৃদ্ধি এবং অশুভ ফল কিন্তু প্রদান কিন্তু করবেই, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ যখনই বক্রতা আরম্ভ করবে তখনই গ্রহটি কিন্তু তার যে যেহেতু ন্যাচারাল অশুভকারক গ্রহ শনি, এখানে তার অশুভত্বটা প্রাপ্ত তখনই হয় এবং সে অশুভ ফলগুলো প্রদান করার জায়গাটা কিন্তু চলে আসে। যেহেতু শনির দৃষ্টি শুক্রের উপরে ছাব্বিশে জুলাই পর্যন্ত থাকবে, শুক্র যেহেতু এবং শনিদেব দুজনেই কিন্তু মিত্রকারক গ্রহ এবং শনি শুক্রের সম্পর্ক কিন্তু শুভ, এবং শুক্র এই জায়গায় যেহেতু নিজের ঘরে যতদিন থাকছে কিছুটা হলেও বলবান থাকে নিজের ঘরের মালিক, সেই কারণে যে এই রাশিভাবের উপরে যতটা কুপ্রভাব পড়ার এ ছিল সেই কুপ্রভাবটা কিন্তু অনেকটাই হ্রাস বৃদ্ধি ঘটবে। যখন শুক্র এই জায়গায় ছাব্বিশে জুলাই প্রবেশ করবে তখন থেকে কিন্তু রাশিভাবের উপরে কিছু না কিছু অশুভ প্রভাব কিন্তু আসবেই। যেহেতু শনিদেব দশম ভাবের অধিপতি গ্রহ, নবম ভাবের অধিপতি গ্রহ, দশম ভাবের অধিপতি গ্রহ হওয়ার জন্য কর্ম উপরে পরিবর্তন কিন্তু ঘটাতে পারে বা কর্মক্ষেত্রে আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা, যারা ব্যবসা বাণিজ্য করছেন অর্থ বিনিয়োগ এই বক্রতা চলাকালীন না করাই কিন্তু ভালো। যখনই আপনারা বিনিয়োগ করতে যাবেন ব্যবসার উপরে, তখন কিন্তু এই ব্যবসা থেকে টাকাটা নাও তুল উঠে আসতে পারে বা এই জায়গায় লস খেতে পারে। এই বিষয়ে আপনারা সতর্কতা অবলম্বন এবং কর্ম ব্যাপারের উপর চাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা। দেখবেন যে জায়গায় আপনি চাকরিস্থলে করছেন, উধস মানে উচ্চ স্থানে যারা চাকরি করছে তাদের সঙ্গে মনোমালিন্য, বা সবথেকে শনিদেব তো নিচে যারা রয়েছে আপনার থেকে তাদের সঙ্গে মনোমালিন্য, কলহ বিবাদ এইগুলো কিন্তু উঠে আসার সম্ভাবনা দিতে পারে এবং অনেকের ক্ষেত্রে কর্ম বদলের জায়গা আনতে পারে। যেহেতু অনেকের ক্ষেত্রে যদি দশা অন্তর্দশা পারমিট করলে নেগেটিভ হলে অনেকের ক্ষেত্রে কর্মহানির জায়গাও কিন্তু আনতে পারে। কারণ এখানে যেহেতু শনিদেব এক প্রথম ভাবকে দেখবে, পঞ্চম ভাবকে দেখবে এবং নবম ভাবের উপরে অধিপতি গ্রহ এক পাঁচ নয়ের নির্দেশক, অনেকের ক্ষেত্রে কর্মহানিও ঘটাবার সম্ভাবনা কিন্তু দিতে পারে। এবং এখানে একটাই কথাই আমি বলবো, ব্যবসা বাণিজ্য যে যাই করছে যেরকম চলছে চলতে দিন, ঠিক ইনভেস্ট বা যে কোনো প্রসার বৃদ্ধি এই মুহূর্তে ঘটানো উচিত হবে না। যখনই বক্রতা ত্যাগ করার পরে তখন আপনারা বিনিয়োগ করতে পারেন, প্রসার বৃদ্ধি ঘটাতে পারেন। এবং নবম ভাব যেহেতু পিতৃভাব, ভাগ্যভাব এবং এটি উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভফল প্রদান করে থাকে, কিন্তু এখানে কি হচ্ছে এই মুহূর্তে যখনই বক্রতা আরম্ভ করবে উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধাবিঘ্ন ঘটার সম্ভাবনা, পিতার দিক দিয়ে শারীরিক অসুস্থতা বা পিতার দেহ দুর্বল এগুলো কিন্তু আনতে পারে, দুঃখ কষ্ট ভোগ কিন্তু করাতে পারে এই নবম ভাবে এর নির্দেশক হওয়ার জন্য। এবং এখানে বিশেষ করে রাশিভাবে যখনই শুক্র বেরিয়ে যাওয়ার পরে দেখবেন আত্মপ্রত্যয়ের অভাব কিন্তু ঘটাবেই। এবং যেহেতু রাশি বা লগ্নভাব জাতকের যাবতীয় সব, সেই কারণে এই প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে বা প্রত্যেকটা ব্যাপারের উপরে নানা রকম সমস্যার সৃষ্টি করতে পারে, যেহেতু রাশিভাবের উপরে দৃষ্টি থাকার কারণে। এবং যেহেতু আপনাদের যোগকারক গ্রহ নবমপতি, দশমপতি, একাদশে যোগকারক গ্রহ, এখানে যোগ যোগকারক গ্রহের ফলও কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা কিন্তু দেয়। এবং আত্মবিশ্বাসের অভাব কিন্তু অতি অবশ্যই ঘটবে যেহেতু রাশিভাবে থাকার জন্য। এবং প্রাত্যহিক জীবনে নানান দিক দিয়ে বাধা বিঘ্ন এইগুলো কিন্তু উঠে আসার সম্ভাবনা এই রাশিভাব বা লগ্নভাব থেকে এনে দিতে পারে। এবং পঞ্চম ভাব মন মানসিকতা, পঞ্চম ভাবের উপরে দৃষ্টি থাকছে, মন মানসিকতা, প্রেম প্রীতি ভালোবাসা ইত্যাদি ইত্যাদি। তাহলে এই পঞ্চম ভাব হচ্ছে সন্তানের জায়গা এবং লটারি ফাটকা শেয়ার ইত্যাদি ইত্যাদি, এই জায়গাগুলো থেকে কিছু না কিছু হানি আনার চেষ্টা কিন্তু করবেই। দেখবেন শনির মধ্যে ধৈর্য, দৃঢ়তা, একনিষ্ঠতা, সেই অভাব কিন্তু এই জায়গায় ঘটাবে, চঞ্চলতা বৃদ্ধি করে দেবে, অস্থিরতা বৃদ্ধি করে দেবে, সন্তানের সঙ্গে আপনার সঙ্গে মতের মিল মনের মিল দেবে না এবং শিক্ষা ক্ষেত্রে যারা পড়াশোনার ক্ষেত্রে রয়েছে মনসংযোগের অভাব, কারণ বুদ্ধিমত্তার বিকাশ, সেই বিকাশগুলোকে ঘটাবার জায়গা, এখানে হতাশা, দুঃখ ইত্যাদি ইত্যাদি এগুলো প্রদান করার ক্ষমতা কিন্তু দেওয়ার সম্ভাবনা কিন্তু দেয়। এবং যেহেতু অষ্টম ভাব সবথেকে বাধা বিপত্তির ভাব এবং এই অষ্টম ভাবের উপরে দৃষ্টি, দেখুন এই যে অষ্টম থেকে পুরো এখানে একাদশ ভাব পর্যন্ত পুরো শনিদেবের আওতায়। তাহলে এই জায়গাগুলোর উপর দেখুন নবমের দ্বাদশ ভাব অষ্টম, তাহলে পিতার দিক দিয়েও স্বাস্থ্যহানির কথা বলছে বা ভাগ্য বিড়ম্বনার কথা বলছে, যেটা ভাগ্য উন্নতি ঘটাবার জায়গা তার অষ্টম ভাবে দৃষ্টি, তাহলে ভাগ্য বিঘ্ন ঘটাতে পারে। নানান দিক দিয়ে অষ্টম ভাবে ক্লেশ, শোকভোগ এবং দীর্ঘস্থায়ী কোনো পীড়ার সম্ভাবনা কিন্তু এনে দিতে পারে বা নিজ কাজকর্মের প্রবৃত্তি আনে। তবে বিশেষ করে যাদের শনির দশা অন্তর্দশা চলবে তাদের ক্ষেত্রে প্রকোপগুলো বেশি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আনবে। তবে সবার ক্ষেত্রে যে পাবেন তা কিন্তু নয়, কিছুটা হলেও অশুভ প্রভাব প্রত্যেকের জীবনে এই শনিদেব কিন্তু নিয়ে আসবে, পুরো মাত্রায় উড়িয়ে দেওয়া যায় না, এখানে কিছু না কিছু প্রভাব তার বিস্তার কিন্তু করবেই। কারণ শনিদেবের কাজ কর্মফল দান করা, এই যে আপনাকে সঠিক পথে নিয়ে আসার জন্য শনিদেব এই কাজগুলো করে, কারণ শনিদেব দিনরাত্রি হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করেন। দেখুন আরেকটি দিক আমি বলে যাই, দেখুন এখানে আমি বলে গেছি সাত ডিগ্রি আটচল্লিশ মিনিটে শনিদেব বক্রতা আরম্ভ করবে। বক্রতা আরম্ভ করতে করতে ঠিক এখানে এক ডিগ্রি পর্যন্ত আঠাশে নভেম্বর পর্যন্ত অবস্থান করবে। এই সাত ডিগ্রি আটচল্লিশ থেকে এক ডিগ্রির মধ্যে যদি কোনো গ্রহ জন্মকালীন যদি অবস্থান করে তাহলে সেই জায়গায় শনির সঙ্গে ওই ডিগ্রির সংযোগ ঘটবে। ওই সংযোগে সেই গ্রহটি যার জন্মছকে থাকবে সে যে যে ভাবের নির্দেশক সেই সব ভাবের ক্ষেত্রেও কিন্তু নেগেটিভ ফলগুলো কিন্তু উঠে আসবে। এই ওই সময়কালীন দেখা গেছে অনেকের ক্ষেত্রে পিতৃবিয়োগ বা স্বজন হানির জায়গা কিন্তু ঘটেছে বা ঘটে সাধারণত, বা নানান দিক দিয়ে অশান্তি ওই গ্রহটি যে যে ভাবের নির্দেশক হয়ে যাবে। যেমন আমি একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, যেমন বুধ ধরুন এই জায়গায় জন্মকালীন কারো পাঁচ ডিগ্রিতে ছিল, তাহলে শনি সাত ডিগ্রি থেকে যখন এই পাঁচ ডিগ্রিতে যখন আসবে এই তখন বুধ যে যে ভাবের নির্দেশক এখানে এই যে এই ঘরটায় বসেছিল এবং তার সঙ্গে সঙ্গে এইখানে আপনাদের রাশি থেকে দ্বিতীয় এবং পঞ্চম ভাবের নির্দেশক, তাহলে দ্বিতীয় ভাব অর্থ, পরিবার, বাকশক্তি ইত্যাদি ইত্যাদি, তাহলে সেই জায়গাগুলোর উপরে নানান সমস্যা অর্থের উপরে আনবেই।
বা পরিবারের ক্ষেত্রে অশান্তি সৃষ্টি করবেই। পঞ্চম ভাবের উপরে মন মানসিকতা, প্রেম প্রীতি, সন্তানের সঙ্গে নানান সমস্যা, নানান দিক দিয়ে অশান্তির সৃষ্টি করবে, এইটুকু বলতে পারি, বা এই জায়গার ফলগুলো উঠে আসবে। আবার আরেক দিক দিয়ে মঙ্গল এই জায়গায় অবস্থান করছে ঠিক আপনাদের চতুর্থভাবে, ভূমির কারক গ্রহ, সে রাহুর উপরে দৃষ্টি রাখছে এবং শনিদেবের উপরে দৃষ্টি থাকছে, রাহুরও দৃষ্টি শনিদেবের উপরে থাকছে। রাহু শনি একই এর গ্রহ, যেহেতু রাহু শনিদেবকে রিপ্রেজেন্ট করছে, কিন্তু এই জায়গায় এই যে গ্রহের যে সংযোগ, অশুভ গ্রহের সংযোগে চতুর্থ ভাব হচ্ছে যেহেতু মায়ের জায়গা এবং ভূ সম্পত্তি ইত্যাদি, এইগুলো থেকে কোনো না কোনো সমস্যা উঠতে পারে, এই বিষয়ে সতর্কতা। এবং যখনই এই জায়গায় আঠাশে জুলাইয়ের পরে কিন্তু এই পঞ্চম ভাবে শনিদেব আসলে অষ্টম ভাবের উপরে দৃষ্টি থাকবে, এই মঙ্গল এই জায়গায় আসলে এখানে অষ্টম ভাবের উপরে দৃষ্টি থাকবে। তাহলে অষ্টম ভাব হচ্ছে বাধা, বিপত্তি, চোট, আঘাত ইত্যাদি ইত্যাদি। তাহলে মঙ্গলের দৃষ্টি অষ্টম ভাবে থাকছে, শনির দৃষ্টি অষ্টম ভাবে থাকছে এবং একাদশ ভাব সেই জায়গাটাকে সাপোর্ট করে দিতে পারে। তাহলে মঙ্গল এখানে দ্বাদশ ভাবেরও নির্দেশক, তাই সেই কারণে এইখানে ঠিক আঠাশে জুলাইয়ের পর থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল এই জায়গায় অবস্থান করবে। এই সময়ের ক্ষেত্রে কিছুটা আপনাদের ক্ষেত্রে যতটা সতর্কতা অবলম্বন করতে পারবেন, বিশেষ করে এটা যেহেতু আপনাদের পঞ্চম ভাব, সন্তানের দিক দিয়ে, আপনার দিক দিয়ে, এইগুলো কিন্তু সতর্কতা অবলম্বন। আরেকটা দিক, যেহেতু অক্টোবরের ছ তারিখে শনিদেব বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আমি এটা ডিটেলসে ঢুকছি না, কারণ এখানে আমি একটা কথাই বলে যাচ্ছি, দেখবেন তখন শনিদেব বৃহস্পতি কিন্তু এই জায়গায় অবস্থান করবে। এগারোই নভেম্বর বক্রতা আরম্ভ করবে এবং ছয় দশে যেহেতু বৃহস্পতির নক্ষত্রে যাবে, এই এগারো এখানে তখন এখানেই ছয় দশে এখানে থাকবে। যখনই এই জায়গা থেকে শনি বৃহস্পতির দৃষ্টি শনিদেবের উপর পড়বে, শনিদেবের কিছুটা কুপ্রভাব নষ্ট করার চেষ্টা করবে এবং যখনই বৃহস্পতি এখানে বক্রতা আরম্ভ করবে তখনই শনিদেবও বক্রতার মাধ্যমে থাকছে, বৃহস্পতিও বক্রতার মাধ্যমে থাকছে। বক্রতায় বক্রতার মাধ্যমে একটা পজিটিভ রেজাল্ট উঠে আসতে পারে। এই জায়গায় এগারোই নভেম্বর থেকে আঠাশে নভেম্বরের মধ্যে অনেকের ক্ষেত্রে শেয়ার বলুন, ফাটকা বলুন ইত্যাদি থেকে একটা বড় বা যেখান থেকে হোক অপ্রত্যাশিত অর্থ হোক, যেখান থেকে হোক অনেকের ক্ষেত্রে কিন্তু এনে দিতে পারে, কারণ ধনকারক গ্রহ যেহেতু বৃহস্পতি। আমি আর দীর্ঘায়িত করব না, আমি একটা কথাই বলবো, শনিদেবের দৃষ্টি সাধারণত অশুভ দৃষ্টি কিন্তু দেয়, সেই কারণে আমি একটা কথাই বলবো, যেহেতু শনিদেব একমাত্র হরেকৃষ্ণ মহামন্ত্রে সন্তুষ্ট হন, আপনারা হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন। গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। যখনই আপনারা এই নাম জপ করবেন, আপনাদের সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন বা আপনাদের জন্ম ছকটি বিচার করিয়ে নিতে পারবেন। সেই কারণে আপনারা ওই সময় ফোন করুন, ফোন করে নিজেদের ভাগ্য জানুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। বিভিন্ন ধরনের আমি ভিডিও আপলোডও করে থাকি, সেগুলি পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আমি আর দীর্ঘায়িত করছি না, আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদির আদি গোবিন্দকে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।